বিভিন্ন ধরনের সবজি খাবারের পাশাপাশি যদি সবজির খোসাও খাওয়া যায় তাহলে তাতে কোনো ক্ষতি নেই, বরং পুষ্টিগুণই বাড়ে। এ কথা চিন্তা করে আজকে আমি বানিয়ে ফেললাম লাউয়ের খোসা ভর্তা। খেতে জাস্ট দারুণ ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম মা লাউ রান্না করবে বলে লাউ কাটছিল। মাকে বললাম লাউগুলো কাটা শেষ করে খোসাগুলো আলাদা করে রাখতে। ভাবলাম লাউয়ের খোসা দিয়েই দারুণ কিছু বানানো যাবে। কী রেসিপি বানাবো সেটা ভাবতে ভাবতেই চট করে মাথায় একটা বুদ্ধি চলে এলো। ভাবলাম লাউয়ের খোসার ভর্তা বানানো যাক। এই লাউয়ের খোসা ভর্তা, ভাজি বা যে কোনো রকমভাবে খেতেই বেশ দারুণ লাগে। অনেকদিন যাবতই ভাবছিলাম এই রেসিপিটা বানাবো, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। তাই আজকে যেহেতু একটু সময় পেলাম, তাই আজকেই বানিয়ে ফেললাম। মাকে বললাম, মা লাউয়ের খোসা ভর্তা বানিয়ে ফেলি। মা বলল, তুই পারবি না, ছেড়ে দে। মা ভেবেছিল খেতে হয়তো তেমন একটা ভালো হবে না, তবুও একটু ইচ্ছা নিয়ে বানিয়েই ফেললাম। যাই হোক, ভর্তা বানানোর প্রসেসিং শুরু করে দিলাম। প্রথমে একটা পাত্রে লাউয়ের খোসাগুলো দিয়ে এক কাপ পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। সেদ্ধ বসিয়ে একটু নুন ছিটিয়ে দিলাম, এতে বেশ তাড়াতাড়ি সেদ্ধ হবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে বাষ্পগুলো বেরিয়ে না যায় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটা কথা বলতে তো ভুলেই গিয়েছিলাম, সেদ্ধ বসানোর আগে লাউয়ের খোসাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, যাতে গায়ে কোনো ময়লা লেগে না থাকে। চুলায় লাউয়ের খোসাগুলো সেদ্ধ বসিয়ে দিয়ে আমি বসে পড়লাম মশলা রেডি করতে। প্রথমে পেঁয়াজ, মরিচ আর রসুন খুব ভালো করে কুচি করে কেটে নিয়েছি, ভর্তায় দেব বলে। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে সেখানে সরিষার তেল গরম করতে দিয়েছি। তেল হালকা একটু গরম হয়ে উঠলে একে একে শুকনো মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজতে ভাজতে হালকা একটু লাল রং এনে ফেলেছি, সাথে পরিমাণ মতো লবণ দিয়েছি। ভাজা শেষ হওয়ার পর সেগুলো অন্য একটা বাটিতে তুলে রেখে পরের ধাপে চলে গেলাম। এই মুহূর্তে দেখলাম এতক্ষণে লাউয়ের খোসাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তাই খোসাগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হবার পর খোসাগুলোকে একটা ব্লেন্ডার জারে নিয়ে হালকা একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিলাম খুব সুন্দর করে। লাউয়ের খোসাগুলো একেবারে মিহি পেস্ট হয়ে গেলে ব্লেন্ডার জার থেকে নামিয়ে একটা বাটিতে রেখে দিলাম। এবারে ভাজা পেঁয়াজ মরিচের সাথে ব্লেন্ড করা লাউয়ের অংশটুকু মিশিয়ে দিলাম, সাথে কিছু ধনিয়া পাতা আর এক টুকরো লেবুর রস দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ একসাথে কড়াইতে দেওয়ার পরে খুব ভালো করে উপকরণগুলো নেড়ে নিয়েছি। এমনভাবে নাড়তে হবে যাতে পেস্ট করা লাউয়ের অংশটুকু থেকে সবগুলো পানি উধাও হয়ে যায়, মানে পানি শুকিয়ে যায়। নাড়তে নাড়তে একদম শেষ পর্যায়ে দেখা গেল সবগুলো পানি শুকিয়ে গেছে আর সুন্দর একটা ভর্তার রেসিপি তৈরি হয়ে গেছে।
ভর্তা থেকে দারুণ সুন্দর ফ্লেভার আসছিল। বলুন তো সেটা কিসের ফ্লেভার? ধনিয়া পাতা, শুকনো মরিচ আর লেবুর ফ্লেভার। জাস্ট অসাধারণ লাগছিল। এরপর একটা ছোট্ট পিরিচে সুন্দর করে এই লাউয়ের খোসা ভর্তা পরিবেশন করে নিলাম। দুপুরবেলা খাবারের সময় গরম গরম ভাতের সাথে এই লাউয়ের খোসার ভর্তা আর মুরগির মাংস হলে আর তো কিছুই লাগে না। বেশ জমে যায় খাবার দাবার। অনেক মজা হয়েছে এই খাবারটা, এক কথায় অসাধারণ।